ওড়নাটা ওয়াও, দেখেন কত নাইস একটা ওড়না, দেখছেন
সুন্দর। এই ড্রেসটা ফার্স্টেই আমার পছন্দ হয়েছে, কারণ ড্রেসটা সত্যি অনেক সুন্দর।
অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে দারুণ দারুণ সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ভাইয়া, ভাইয়া আমাদেরকে এই কালেকশন গুলো দেখাবে। তো আজকে আমরা কোথায় চলে এসেছি সেটা ভাইয়া আমাদেরকে, ভাইয়া আজকে কোথায় আসছি,
জি, আপনারা আসছেন হলো এখন ইস্টার্ন মল্লিকা মার্কেট
কততলা,
পাঁচের তেত্রিশ নম্বর দোকান।
দোকানের নাম হচ্ছে,
দোকানের নাম হলো মাসফিয়া ফেব্রিক্স।
আচ্ছা এটা আগে যে সেঞ্চুরি ছিল ওই সেঞ্চুরিটাই এখন মাসফিয়া।
হ্যাঁ, আগে যে সেঞ্চুরিটা ছিল ওইটা এখন হলো মাসফিয়া ফেব্রিক্স।
আচ্ছা মাসফিয়া ফ্যাব্রিক, তো
কারণ এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরির এই প্রোডাক্টগুলো পিওর কটনের উপরে থ্রি পিস, খুব উন্নত মানের কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট কটন এবং দামও খুব রিজনেবল দামের ভিতরে পাচ্ছেন আপনারা।
দামেও রিজনেবল,
আর এটা আমরা মূলত হলো হোলসেল মেইন ব্যবসাটা আমাদের, কারণ আমরা এখন খুচরা একটা অফার ছাড়ছি। এই অফারের জন্য আপনাদেরকে যে কাপড়গুলো দেখাচ্ছি, কাপড়গুলো দেখেন আপনারা কত হাই মানের কোয়ালিটিগুলো।
হাই কোয়ালিটি ড্রেস, আর বিশেষ করে রেগুলার যারা অফিস যায়, অফিস গোয়িং আপুদের জন্য বেস্ট।
হ্যাঁ, এই যে এটা হলো আপনার এই যে জামাটাই, যেটা জামাটা, হ্যাঁ যে জামাটা দেখেন আপনারা অত্যন্ত এই যে আরামদায়ক, এই যে এই যে বুঝছেন,
একটু খুলে দেখাই আমরা, আরামদায়ক, একদম আরামদায়ক। ওয়াও, এটা অনেক সুন্দর। এটা কিন্তু আমি পছন্দ করে ভাইয়ারা বলছে এটা খুলে দেখাইতে। তো আমরা এই ড্রেসটাই দেখাচ্ছিলাম, দেখেন এটা কতটা সুন্দর। এটা কিন্তু আমার পছন্দ, আমি কিন্তু ভাইয়ারা বলছি সবার আগে এই ড্রেসটাই দেখাইতে, কারণ আমি জানি আপুদের পছন্দ কোনটা। তো এই ধরনের ড্রেসগুলো কিন্তু যে কোনো বয়সের আপুদেরকে পরলে ভালো লাগবে। তো এই যে সুন্দর কামিজের কাপড়টা দেখতে পাচ্ছি, এখানে হাতার ফ্যাব্রিক্সটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। আর সালোয়ার ওড়নাটা একটু দেখাই ভাইয়া, নামাজি ওড়না আছে, সালোয়ার
এই যে এই যে এটা হলো আপনার হলো সালোয়ার। সালোয়ার কোয়ালিটিটা অত্যন্ত হাই মানের কোয়ালিটি। কোয়ালিটিটা দেখেন আপনারা, কেন এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট একদম ফ্যাক্টরির থেকে।
হাই কোয়ালিটি। হ্যাঁ, দামটা কি বলা যায়?
হ্যাঁ, দাম হলো, দাম রেগুলার প্রাইস হলো পনেরোশো পঞ্চাশ, আজকে অফারের জন্য দিচ্ছি হলো এগারোশো পঞ্চাশ।
রেগুলার প্রাইস কত? অফার অফারটা কত দিনের জন্য থাকবে? স্টক যতক্ষণ আছে ততক্ষণ, স্টক যতক্ষণ আছে ততক্ষণ, নাকি এই মাস নভেম্বর মাসের জন্য?
এটা অফার আমাদের, হ্যাঁ স্টক যতক্ষণ পর্যন্ত আছে না, এটা আমরা ঈদ পর্যন্ত দেবো।
স্টক যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত। আচ্ছা এই দেখেন কি আচ্ছা প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস পনেরোশো পঞ্চাশ, এখন আমরা এগারোশো পঞ্চাশ টাকা পাচ্ছি।
হ্যাঁ, এটা এই যে এটা ওড়নাটা, এই যে সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ, এখন দিচ্ছে এগারোশো পঞ্চাশ।
আর যদি ফুল সেট পারচেস করেন, ফুল সেটে থাকে ছয়টা ড্রেস, ছয়টা ড্রেস যদি একসাথে পারচেস করেন হোলসেল রেটে পাবেন।
জি
হোলসেল কত সেটা ভাইয়া বলবে।
জি জি
আচ্ছা আমরা পরবর্তী ড্রেসটা দেখি। এই যে এটা আরেকটা কালার আমি দেখাচ্ছি, দেখেন কি সুন্দর, কি সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
সালোয়ার ওড়নাটা দেখা, এটা মনে হয় কন্ট্রাস্ট না ভাইয়া?
হ্যাঁ, এটা আসলটা, এই যে এটা হলো আপনার হলো সালোয়ারটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, আর ওড়নাটা হলো যে,
এটা হচ্ছে কন্ট্রাস্ট, এই যে সালোয়ারটা কন্ট্রাস্ট। আচ্ছা আর ওড়নাটা, ওড়নাটা মানে এই কালারের মধ্যে সুন্দর করে করা আছে।
হ্যাঁ ওড়নাটা অনেক সুন্দর, কারণ এগুলো আসলে এই যে দেখেন বিশাল বড় অনেক ওড়না।
এগুলা চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোলসেল করে আপনারা ব্যবসা করতে পারবেন। আর ভাইয়ারা কিন্তু মূলত শাড়ি হোলসেলার,
হ্যাঁ, আমরা শাড়ি হোলসেল, আমরা এই থ্রি পিসের দোকানটা এখন নতুন দেওয়া হয়েছে আমাদের, এই জন্য আমরা এই অফারে এটা ছাড়ছি, কেন আপনারা যেন সবাই, হ্যাঁ এই জন্য।
যেন আপনারা সবাই আসেন, দেখেন, কিনেন। এটা একটু দেখাই,
এই যে আরেকটা জামা দেখেন, এই যে এটার ওড়নাটা দেখেন, আগে জামাটা দেখাই তারপরে এই যে
এটা হচ্ছে জামাটা।
এটা হলো জামাটা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা, কামিজ, এই সালোয়ারের কাপড় এখানে দেওয়া আছে।
এই যে এই যে সালোয়ারটা আলাদা জামার সাথে, হ্যাঁ প্রত্যেকটা জামার সাথে।
হাতার কাপড়টা জামার সাথেই দেওয়া না ভাইয়া? হ্যাঁ। আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন, ওয়াও কি সুন্দর একটা ওড়না, অনেক বড় ওড়না।
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু এগারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস, এগারোশো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
এই যে এই যে এটা ওড়নাটা দেখেন কি সুন্দর,
অবশ্যই কিন্তু কল করে বলবেন কে আপুর ভিডিও দেখেছি, তাহলে কিন্তু এই দামে পাবেন। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাবো। এটা আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালারটা দেখে, সি গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর, পরলে কিন্তু ভালো লাগে, আনকমন কালার। এই দেখেন pure cotton, hundred percent pure cotton, দেখছেন কত সুন্দর।
একদম পিওর কটন, রং পাক্কা একদম গ্যারান্টি সহকারে, কোনো রকমের কোনো ইয়ে নাই। আপনার একদম এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
এটা আসবে কত? এগারোশো পঞ্চাশ টাকা। এমনি পনেরোশো পঞ্চাশ, এখন এগারোশো পঞ্চাশ টাকা হচ্ছে।
এই যে এটা হলো এটা সালোয়ার, আর এটা হলো এই যে ওড়নাটা
হুম, ওড়নাটা বেশ বড়, খুব সুন্দর, নামাজের ওড়না, পুরো শরীর কভার করতে পারবেন, অনেক সুন্দর।
অনেক বড়। হুম, এই যে
আচ্ছা ভাই, এরপরে কালার, এটা আরেকটা কালার যেটা আছে সেটা একটু দেখাই।
এই যে একটা কালার,
হুম, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
এটা সালোয়ার, এটা হলো ওড়না।
কামিজটা আমরা একটু দেখাই।
এই যে কামিজটা দেখাই,
হ্যাঁ, যার যেই কালার ভালো লাগবে সে নিয়ে নিতে পারবেন।
এই যে
ওয়াও, খুব সুন্দর। আচ্ছা ভাই, পরবর্তী কালেকশন দেখবো।
এটা ওড়নাটা দেখাবো না,
হ্যাঁ হ্যাঁ, দেখেন ওড়নাটা দেখেন। প্রত্যেকটা কামিজ অনেক সুন্দর, আপনারা চাইলে কিন্তু গিফট দেওয়ার জন্য কিন্তু নিয়ে নিতে পারবেন। আর পুরো সেট নিলে তো আরো ছাড়ে পাবেন, কতটা সেটা ভাইয়া বলে দিবে। আচ্ছা নেক্সট, আমি এই কালেকশনটা দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের, খুবই সুন্দর, ডিজিটাল থ্রি ডি প্রিন্ট, খুব সুন্দর।
ডিজিটাল প্রিন্ট তো, এই প্রিন্ট গুলো হলো ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, এর জন্য আপনার মনে করেন কোয়ালিটিটা খুবই হাই মানের কোয়ালিটির কাপড়, আর আমাদের আরাম কাপড়টা আরামদায়ক, ওড়নাটা আপনার হলো অনেক বড়।
হ্যাঁ, আবার কাপড়টা আরামদায়ক,
এই যে এটা হলো সালোয়ারটা, আর এটা হলো ওড়নাটা।
ওড়নাটার প্রিন্টটা খুব সুন্দর, কালারফুল, একদম কালারফুল।
ওড়নাটা দেখেন আপনি অনেক কালারফুল, এই যে অনেক সুন্দর, শুধু সুন্দর না, বুঝছেন?
আর কালারটা কিন্তু খুব সুন্দর। ওয়াও, খুব সুন্দর।
অনেক নাইস কিন্তু এটা ওড়না। এটা এটা কালার হলো দুটো কালার।
আচ্ছা ভাই, এটাও কি পনেরোশো পঞ্চাশ টাকাটা এগারোশো পঞ্চাশ টাকা পাবো এখন?
জি, এটা রেট হলো এগারোশো পঞ্চাশ। আজকে যা মাল দিব আমরা অফারে সবগুলো এগারোশো পঞ্চাশ টাকা রেটের মালে দেবো।
আচ্ছা, ভাইয়ারা এমনি পনেরোশো বিক্রি করে, বাট এখন আমরা চ্যানেলে দিচ্ছি এগারোশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ টাকা করে ধামাকা অফার এটা।
আচ্ছা,
এই যে সামনে ঈদ আসতেছে, এই জন্য এই অফারটা দিয়ে দিলাম।
এই দেখেন কি সুন্দর। হ্যাঁ, এগুলো তো, আর এই শীতের সময় না অনেক প্রবাসী আপুরা আসে, এসে অনেকগুলো করে ড্রেস কিনে নিয়ে যায়, বানিয়ে নিয়ে যায়।
হ্যাঁ এটা, হ্যাঁ এগুলো পরে খুব আরাম পাবে, কারণ পিওর কটন কাপড় তো।
হ্যাঁ,
এখন আপনার এই শীতের মধ্যে কাপড়গুলো পরে খুব ইয়ে পাবেন।
আর সেই আপুদের কথা চিন্তা করেই কিন্তু এই ড্রেসগুলা দেখানো।
এই যে দেখছেন, এটা হলো ওড়নাটা,
ওয়াও, খুব সুন্দর। আচ্ছা, এরপরে আমরা দেখাচ্ছি এটার আরেকটা কালার যেটা আছে, দেখানো হয়েছে না, দুইটা কালারই দেখানো হয়েছে।
এটা দুইটা কালার, এটা এক প্রত্যেকটা দুইটা কালার তিনটা কালার, কেন এটাও দুইটা কালার গেছে আর আগেরটাও দুইটা কালার গেছে।
আচ্ছা আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা আমার পছন্দের, আমি একটু দেখাই। দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, পরলে কিন্তু সুন্দর লাগবে। এই যে
এই যে প্রত্যেকটা ড্রেস দেখেন আপনার ডিজাইন গুলো দেখেন কত নাইস ডিজাইন, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট, কোনো ইয়ে প্রিন্ট না কিন্তু, স্ক্রিন প্রিন্ট না, এগুলোকে বলে সম্পূর্ণ সব ডিজিটাল প্রিন্ট।
ওয়াও, হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ
এবং এই যে এটা হলো ওন্নাটা, এই যে এই যে ওন্নাটা,
এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, দেখছেন আমি বললাম না এটা অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর।
কত ওয়াও ডিজাইনটা। এটার কালার হলো তিনটা কালার। এই যে মনে করেন এটা হলো, এটা হলো সালোয়ারটা এটা, হ্যাঁ এই যে এই আর একটা কালার, এই যে এই একটা কালার,
সালোয়ার কন্ট্রাস্ট করছে না? আচ্ছা, এই কালারটার মধ্যে সালোয়ার কি কালার দিছে? ব্ল্যাক। এটার মধ্যে ব্ল্যাক দিছে।
হ্যাঁ ব্ল্যাক, জি প্রত্যেকটা ম্যাচিং করে দেওয়া, কেন যেটার সাথে যেটা মিলবে সেটাই দেওয়া হবে, এলোমেলো দেওয়া হবে না কেন, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, দেওয়া। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে দেখছেন কত নাইস।
এই যে দেখেন কি সুন্দর প্রিন্টটা কিন্তু জোস, ওড়নাটা অনেক সুন্দর, নামাজের ওড়না।
এই যে এটা ওড়নাটা দেখেন, ওয়াও কি ওড়নাটা অনেক সুন্দর। এই যে
ওয়াও, এইগুলো আপুদেরকে পরলে ফাটাফাটি সুন্দর লাগবে।
এই যে দেখছেন?
এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, খুবই নাইস। স্ক্রিনে কিন্তু ভাইয়ার নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
হ্যাঁ আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ, ঠিকানাও দেওয়া থাকবে।
আর হলো আমাদের দোকানটা হলো ইস্টার্ন মল্লিকা মার্কেট পাঁচে তেত্রিশ জুতার ফ্লোর।
জুতার ফ্লোর আর কি, জুতার ফ্লোরে তেত্রিশ নম্বর দোকান, মাশফি কালেকশন
হ্যাঁ হ্যাঁ মাশফি ফেব্রিক্স, মাশফিয়া ফেব্রিক্স।
ফেব্রিক্স। আচ্ছা, মাশফিয়া ফেব্রিক্স।
হ্যাঁ
আচ্ছা, এরপর আমি এটা দেখাচ্ছি।
এই যে এটা হলো আরেকটা কালার, এই যে তিনটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে অলিভ, একটু বয়েলড অলিভ কালারের।
হুম কালারটাও, হুম কালারটা দেখেন অনেক সুন্দর কালার।
ওয়াও,
এই যে
তবে আমার নিজস্ব অপিনিয়ন ব্ল্যাক কালারটা ব্লু কালারটা বেশি ভাল লাগে।
এই যে এটার এটা সালোয়ারটা যে এটা, আর ওড়নাটা হলো যেটা,
আচ্ছা হ্যাঁ, ম্যাচিং। আমি ওড়নাটা দেখাচ্ছি। এটা ওড়নাটা হচ্ছে এটা, দেখতেই পাচ্ছেন, এই যে সুন্দর।
এই যে দেখেন সালোয়ার, এই যে
আচ্ছা, সালোয়ার হচ্ছে এটা। ওকে, তো আমরা পরবর্তী ড্রেস দেখবো।
হুম
তো ভাই এখন যে ড্রেসটা দেখবো এটার কয়টা কালার হয়?
এটারও তিনটা কালার।
তিনটা কালার হয়।
হ্যাঁ এই যে তিনটা কালার এটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা ব্লুটা দিয়ে শুরু করি ফার্স্টে।
আচ্ছা
কালার কোনোটা কোনোটার চেয়ে কম না, প্রত্যেকটাই সুন্দর।
হ্যাঁ
ওয়াও, ব্লুটা ব্লুটা দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে থ্রি ডি ফ্লোরাল প্রিন্টের। এই যে, এই যে দেখেন, ওয়াও, এই গোলাপটা কি সুন্দর।
এই যে ওয়াও দেখছেন ডিজাইনটা কত নাইস উঠছে কিন্তু।
ওয়াও, খুব সুন্দর।
এই যে এটা হ্যাঁ হ্যাঁ ব্যাক ব্যাক পার্টও ডিজাইন আছে।
হ্যাঁ, এটা কি ব্যাক পার্টেও ডিজাইন আছে ভাইয়া কামিজের? ব্যাক পার্টের ডিজাইনটা দেখি।
এই যে
ও আচ্ছা, একই রকম।
হ্যাঁ প্রত্যেকটা আমার ব্যাক পার্টের ডিজাইন আছে।
আচ্ছা, আর ওড়নাটা, ওড়নাটা একটু বেশি থাকে কাজগুলো, কারণ আমরা তো মাথায় ওড়না দিয়ে রাখি, ওড়নার ডিজাইনটাই বেশি।
হুম কেন আপনি এগুলো প্রত্যেকটা ব্যাক পার্টের কাজ আছে কেন, এবং এই যে একদম ইউনিট কটন, এগুলো কটন গুলো আপনি হাতে না ধরা পর্যন্ত আসলে বুঝতে পারবেন না, কেন কাপড়টা যখন আপনারা ইউজ করবেন তখন বুঝতে পারবেন এটা যে কত আরামদায়ক কাপড় এবং কত সফট কাপড়।
হুম হুম, ওয়াও, খুবই সুন্দর, খুব সফট। হ্যাঁ, আরামদায়ক। বিশেষ করে অফিস গোয়িং আপনি যারা আছে, বাইরে সারাদিন কাজ করা লাগে, তাদের জন্য এগুলো বেস্ট।
হ্যাঁ তাদের জন্য এই যে এটা হলো এটা সালোয়ারটা।
আর যারা বাসায় থাকেন তারা তো পড়তে পারবেনই অনায়াসে।
হুম এই যে এটা দিয়ে আর একটা কালার,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন।
এই কালার গুলো দেখেন কত ইয়ে করা।
হুম,
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা,
দারুণ
এটা হলো সালোয়ারটা।
সালোয়ার।
হ্যাঁ, এটার এই যে এই আরেকটা।
এটাও কিন্তু এগারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ টাকার ড্রেস এগারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
হ্যাঁ,
এরপর এটা দেখাচ্ছি এগারোশো পঞ্চাশ।
আজকের অফারে হলো আমাদের এগারোশো পঞ্চাশ টাকা, প্রত্যেকটায় কালার কম্বিনেশন ভিন্ন ভিন্ন।
আর যদি সেট নেন তাহলে আরো কুড়ি, আরো দাম কমায় দেওয়া হবে, ছাড় আছে, সমস্যা নেই।
আরো ছাড় আছে, যারা পাইকারি নিবেন, যারা নিয়ে সেল করবেন তাদের জন্য আরো ছাড় দেওয়া হবে।
আচ্ছা
আসবেন আপনারা সরাসরি, এসে কাপড় দেখে ধরে তারপরে নিয়ে যাবেন, কারণ এত সুন্দর সুন্দর কাপড় দেখেন।
আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া হচ্ছে সালোয়ার ওড়নাটা দেখি।
কেন এই যেটা হলো সালোয়ারটা যেটা, আর হলো ওড়নাটা, এই যেটার ওড়নাটা একটা খুলে দেখাই যে, দেখছেন কি কত সুন্দর ওড়না।
সালোয়ারটা, আচ্ছা ওড়নাটা কোনটা ভাইয়া? আচ্ছা ওড়নাটা এটা। ওয়াও, মানে থ্রি ডি প্রিন্টে সুন্দর। ওয়াও।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা এরপরে কি আছে ভাইয়া? এটা আর কি কালার আছে কোনো?
না, এটা তিনটা কালার।
আচ্ছা ভাইয়া তাহলে হোয়াইট ড্রেসটা নেন, হোয়াইট পিঙ্ক। হ্যাঁ এটা, এটা সেটে কয়টা আছে?
হ্যাঁ, এটার আছে হলো আপনার হলো চারটা কালার।
কয়টা আছে? তিনটা, চারটা কালার আছে।
এই যে,
আচ্ছা হোয়াইট কালারটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে।
এই যে এটা হলো চারটা কালার, এই যে চারটা কালারের,
আচ্ছা চারটা কালার, এই দুটো প্রায় কাছাকাছি লাগতেছে না, কিন্তু কালার আলাদা।
ঠিক আছে। হ্যাঁ, এই দুইটা কাছাকাছি লাগে কিন্তু কালার আলাদা আলাদা।
আচ্ছা
হ্যাঁ, এই যে এটা হলো হোয়াইটটা দিয়ে শুরু করি এটার থেকে।
হুম হুম
এই যে,
ভিডিওটা একটু বড় হচ্ছে, আপনারা এই সেটটা দেখে আমরা এই ভিডিও থেকে বিদায় নিব, কিন্তু একটু ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে আপনাদের, কারণ এত ভালো ভালো ড্রেস নিয়ে আপনারা ব্যবসাও করতে পারবেন।
এই যে এটা হলো এটার জামাটা,
ওয়াও, দেখি
ঠিক আছে।
খুবই সুন্দর। আচ্ছা
হুম, আর এটার হলো এই সালোয়ার, আর এটা হলো ওড়না।
এটা হচ্ছে সালোয়ার, হোয়াইট সালোয়ার। এটা হচ্ছে ওড়নাটা একটু মেলেন ভাই, ওড়নাটা দারুণ সুন্দর, পরলে খুবই স্নিগ্ধ লাগবে।
ওড়নাটা দেখায়, হুম, এই দেখেন ওড়নাটা অনেক অনেক সুন্দর, এই যে
হুম, খুব সুন্দর।
দেখছেন।
আচ্ছা পিঙ্কটা দেখেন ভাইয়া, পিঙ্কটা, পিঙ্কটা, পিঙ্কটা খুলতে হবে।
আর এটার কালার গুলো আমরা দেখাই দেই। এই যে,
আর কেউ আরটা খুলেন না খুলেন, পিঙ্কটা খুলে দেখেন, আপুরা পিঙ্কটা অনেক পছন্দ করে।
আচ্ছা,
ওয়াও
এই যে পিঙ্কটা কালার, দেখছেন?
ওয়াও, এই যেটা হাতার কাপড়টা, এই দেখেন কি সুন্দর পিঙ্ক।
এটা হলো হাতাটা, এটা হলো জামাটা।
যারা ফুল হোয়াইট নিতে চাচ্ছেন না বা অন্য কালার নিতে চাচ্ছেন, পিঙ্ক কালার নিতে চাচ্ছেন, যারা হোয়াইট নিতে চাচ্ছেন হোয়াইট পাবেন, পিঙ্ক যারা চাচ্ছেন পিঙ্ক নিবেন।
এই যে এটা, এই যে ম্যাচিং হলো আপনার হলো সালোয়ার আর ওড়নাটা।
হ্যাঁ একদম হান্ড্রেড হান্ড্রেড ম্যাচিং।
আর এই যে এটা আছে,
আচ্ছা ভাইয়া এটা ওড়নাটা একটু খুলে দেখেন, এটা ওড়নাটা।
এই যে ওড়না,
ওয়াও। আচ্ছা এরপর আমরা ওখান থেকে একটা খুলে দেখাই, ভিডিও থেকে বিদায় নিব।
দেখছেন কত নাইস।
আমরা অ্যাড্রেস কিন্তু অলরেডি দুইবার বলে দিয়েছি, তারপরও আমি আপনাদেরকে ভিডিও লাস্টে আরেকবার বলে দিব। আর স্ক্রিনে ভাইয়া নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে মাসফিয়া কালেকশন থেকে বা মাসফিয়া ফ্যাশন থেকে আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। এছাড়া ভাই মাসফিয়া ফ্যাব্রিক্স থেকে আপনারা কিন্তু শাড়ি কালেকশন নিতে পারবেন।
মাসফিয়া
এই দেখেন মূলত ভাইয়ারা কিন্তু হোলসেলার, এই যে পিছনের ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন প্রচুর কালেকশন, আরো প্রচুর কালেকশন। আর ভাইয়াদের কিন্তু আরেকটা দোকান আছে এই মার্কেটে, তো আপনারা এই দোকানটাতে আসলে কিন্তু এই কালেকশনগুলো সব পেয়ে যাবেন।
জি,
তো ভাইয়া এটার প্রাইসও কিন্তু এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এই যে এটা হলো, হ্যাঁ এটা হলো সালোয়ার, এটা হলো ওড়না।
আচ্ছা, এটা ব্যাক পার্টেও কাজ আছে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা একটু মেলে দেখাতে হবে ভাই।
এটার ব্যাকপার্টের কাজটা দেখান একটু, এটা অনেক সুন্দর কাজটা, এই যে দেখছেন?
ব্যাক পার্টের কাজটা অনেক সুন্দর, পুরোটা ওয়াটার প্রিন্ট দিয়ে কাজ করা। ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, কেন এগুলো, এই যে এটা হলো ওড়নাটা,
ওড়নাটা মেলে দেখায়, দেখেন ওড়নাটা কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ দেখছেন?
এই যে। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের জুতার ফ্লোরে তেত্রিশ নম্বর শপ। এটা হচ্ছে মাসফিয়া ফ্যাশন, মাসফিয়া ফ্যাব্রিক্স।
মাসফিয়া ফেব্রিক্স। হ্যাঁ, পাঁচের তেত্রিশ দোকান নাম্বার হলো পাঁচের তেত্রিশ, জুতার ফ্লোর, ইস্টার্ন মল্লিকা।
ওকে, সবাই ভালো থাকবেন। পাঁচ তেত্রিশ, হ্যাঁ। আচ্ছা, আর ভাইয়ার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিয়েছি স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।